আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ কেমন আছেন আপনি ভালো আছে বাবা প্রভু আপনার নামটা কি জি আপনার নামটা কি আমার নাম মোহাম্মদ সুরত জামান আচ্ছা আজকে আপনাদের এই যে এই কাউরান বাজারে সুপারি বেচা কিনা কেমন চলছে মোটামুটি ভালো খারাপ না মোটামুটি ভালো আজকে কোন কোন জায়গার সুপারি আজকে বিক্রি করতেছেন আপনি আজকে পাতারহাট এবং খাগড়াছড়ি আচ্ছা খাগড়াছড়ি হ্যাঁ সুপারি চলছে কেমন বেচা করে ভালোই মনে আল্লাহর দয়ায় ভালোই খারাপ না আচ্ছা

আপনার পাশে দেখা যাচ্ছে আর একটা সুপারি আছে এটা তো বড় বরিশাল পাতার হাট এটা এটা কি বরিশালের বরিশাল পাতার হাট বরিশাল পাতার হাট আচ্ছা কি জায়গাটার নাম জায়গাটার নাম আচ্ছা এই সুপারিটা দেখা যাচ্ছে তো অনেক বড় বড় সুপারি আচ্ছা মনে হচ্ছে দাম একটু বেশি নাকি এগুলো এর দাম একটু বেশি 350 380 400 400 টাকা কি শোয়া শ আচ্ছা এটা কি খোল কেমন হবে সুপারিটা খারাপ না ভালোই আছে ভালোই আছি এই বরিশালের সময়টার চাহিদা কি রকম আছে একই রকম চাহিদা লাভের হিসাব করে লাভ নাই লসের হিসাব করা লাগবে কেনার সাথে বেচার কোনো মিল নাই না কেনার সাথে বেচার কোনো বিক্রয় করার কোনো মিল নাই এই পাশে দেখা যাচ্ছে আরেকটা সুপারি আছে এটা কোন জায়গা এটা ওটা পাতার হাট পাতার হাট এটা তো একটু মানে এটা দেখি কাটা আছে এটা তো ফল তো অনেক ভালোই বড় আচ্ছা এটার এটা কত করে বিক্রি হচ্ছে সুপারি ওরে 300 থেকে 350 থেকে 380 400 বলতো আচ্ছা হ্যাঁ যদি আমাদের এই ভিডিও দেখে যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তারা কিভাবে যোগাযোগ করবে ফোনের মাধ্যমে ফোনের মাধ্যমে তাহলে আপনার ফোন নম্বর কি একটু বলেন তো জিরো ওয়ান সেভেন থ্রি ফোর টু এইট ফাইভ সেভেন ওয়ান ফাইভ আচ্ছা